আসসালামু আলাইকুম স্যার।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম। কেমন আছো স্টুডেন্টরা?
আলহামদুলিল্লাহ স্যার।
তাহলে কি দিয়ে কি তোমাদের কালকের পড়া হয়েছিল?
জি স্যার, হয়েছিল।
জি না স্যার, হয়নি, কালকে নিয়ে আসবো না স্যার।
তোর তো কোনোদিনই পড়া হয় না। আজকে যেই কটা পারবো না সব কটার পিটান আছে। তোর সুদটা তোকে দোনোটারে পিটাবো, ঠিক আছে? A for
apple,
B for
বড় বল।
বি ফর বড় বল হয়, বি ফর বল হয়। হাত পাত। এ তুইও পাত, তুই ভুল করছিস, তুই কইস নাই কে? সি ফর এইগুলো আবার কি? এই বেড়াই একটা থাপড়ে দাঁত ফালাই দিব। এই জায়গায় এই জিনিস করার জায়গা? বেদ্যপ পোলা পাই। এই তোমাদের আজকে ছুটি, যাও কালকে কালকে। আর এইসব যাতে এই জায়গা না দেখি, ঠিক আছে? কালকে হইতে দেখলে খবর আছে, তোমাদের বাসায় বিচার যাবে। পোলা পাইনরা।
হ্যাঁ স্যার।